এই কয়দিন এত বৃষ্টি দিয়েছিল, আমাদের ঘরের দেয়ালের পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। সামনে যেহেতু ঘরে অকেশন আছে, তাই ভাবলাম দেয়ালগুলো একটু ঠিক করি। এই যে আমার মেকআপের সার্টিফিকেট আর স্যার ম্যামের সাথে ফটো। এদিকে আমার মা রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে আমি একটু ঘরগুলোকে কালার করে নিচ্ছি। কালার অ্যাকচুয়ালি আমি করতে পারি না, তাই আমি একটু ট্রাই করেছি, কারণ অভি আমাকে শিখিয়ে দিয়েছিল আমার পার্লারে যেহেতু করেছিলাম। তারপর ডান সব কিছু রং করা। এইদিকে আমার হাতগুলো পুরো কেটে গেছে, কেটে গেছে কি চাল চামড়া উঠে গেছে, যেহেতু এগুলো জীবনেই আমি কোনোদিন করিনি, তাই আর কি এইসব হয়েছে। তারপর মা দাদনকে খেতে দিয়ে দিয়েছে, এখন দাদু ভাত খাচ্ছে। আর তো এই যে বাংলা সিনেমা, এই যে এদিকে আমার সব কিছু করা শেষ। তোমাদেরকে before and after দেখাচ্ছি, তোমরা কিন্তু ভয় পাবে না, আমরা একটা কি বাজে দেওয়ালের সাথে ছিলাম। এই যে এটা হচ্ছে বিফোর, কীভাবে শেওলা পড়ে গেছে না কি বাজে লাগছে। আর এই দেখো এগুলোকে আমি কি সুন্দর করে ঠিক করে দিয়েছি। কেমন হয়েছে তোমরা সবাই বলো তো। তারপর আমরা খাওয়া দাওয়া করে আমি এক ঘুম দিয়ে উঠে স্টুডিওতে চলে এসেছি, এসেই চা খেয়ে নিচ্ছি।